হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? তো দেখুন, আজকে আমার স্ক্রিনে আমরা আজকে দেখব তারিখ থেকে কিভাবে দিনের নাম ও মাসের নাম বের করা হয়। তো আমার এখানে আমি ফরম্যাটে রেখেছি তারিখ, দিন এবং মাসের নাম। তো আমি এটা মাসের নাম, ধরেন আপনি একটু অফিসে চাকরি করেন, তো আপনাকে প্রশ্ন করা হলো যে 10 তারিখ 3 মাস 2024 সালের তারিখটা কী বার ছিল। তো আপনি সেটা কীভাবে বার করবেন সেই প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ও শিখতে পারবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের টাইমলাইনে অবশ্যই সেভ করে রাখবেন, পেজটিকে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। দেখুন আমি 25 সালেরটা বার করতেছি। তো 25 সাল, 24 সাল, 23 সাল নয়, যেটা একটা প্রসেস শিখলে বাকিগুলো করা যাবে। তো আমি এখানে তারিখে রাখলাম 1 তারিখ 1 মাস 2025, সরি 25। তো আমার তো এখানে দিনের নামটা নাই, তো আমি দিনের নামটাকে বার করার জন্য আমি আরেকটা তারিখ দিলাম 2025। দেওয়ার পরে আমি এই তারিখ দুটোকে ধরে সিলেক্ট করলাম। করার পরে একটু হ্যাশ টাইপ হয়ে গেছে, সিলটাকে একটু বড় করে রাখবো। তো দেখুন এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো দিনের নামটা কীভাবে আমরা বার করব। তো আমরা দিনের নামটাকে ফর্মুলা দিয়ে বার করব, সেই ফাংশনটা হচ্ছে টেক্সট ফাংশন দিয়ে। তো ইকুয়াল টেক্সট ফার্স্ট ব্র্যাকেট, যেহেতু আমার টার্গেট দিনের নাম, ঠিক আছে, তাহলে আমি তারিখটাকে সিলেক্ট করব, টার্গেটটাকে সিলেক্ট করলাম, করার পরে কমা কোটেশন, যেহেতু আমি দিনের নাম্বার করব তাহলে আমরা 4টা ডি কে প্রেস করে অর্ডার করব, আবার double quotation close, first bracket close. তো দেখুন ওয়েডনেসডে আমার বাইরে হয়ে গেল। তো এখন আমি মাসটা কি মাস, তাহলে মাসটা এখন আমরা সিলেক্ট করে বার করব। তাহলে same process, text equal text first bracket targeted তারিখ কমা ডাবল কোটেশন, আবার 4টা এম দিয়ে দেবো, আবার double quotation first bracket close. তো দেখুন এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা কেটে গেছে। তাহলে আপনারা এই অবশ্যই রিবনটাকে ফলো করবেন। দেওয়ার পরে দেখুন আমার সূত্র দেওয়া শেষ। তো আমি এখন এটাকে ইন্টার দিলাম, দেখুন জানুয়ারি। এই দুটাকে ধরে আমি এখন ড্রাগ করব, ড্রাগ করলাম, দেখুন এখান থেকে আমার প্রত্যেকটা মাসের জানুয়ারি মাসের কোন তারিখ কিবারে পড়ছে এটাকে ধরাই দিল। এখন কথা হচ্ছে যদি আমার এইখানে একটা আমি 23 সাল করে দিই, দেখুন তো মানডে মে মাস, তারিখটাকে আমি মাসটাকে যদি এখন আমি সিলেক্ট করি 5 মাস, এটাকে মাস আকারে ধরে নেওয়া হয়েছে, সামনেরটাকে মাস হিসেবে ধরে নেওয়া হয়েছে, মিডলেরটাকে ধরা হয়েছে ডে। তো আমি এটাকে এখন চেঞ্জ করে 404 করে দিলাম। দেখুন এপ্রিল মাস। আবার সেম প্রসেসে আমি যদি এটাকে 20 সাল করে, তো দেখেন তো মানডে 6 জুন, তো আমি এই 6টাকে কেটে 12 করলাম ডিসেম্বর। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।